Hare Krishna, Radha Radha. দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার। এই একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, পারণের সম্পূর্ণ সময়সূচি এবং মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরদিন এই তিন দিনই আমিষ আহার সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। ভগবানের চরণে তুলসীপত্র ও রাধারানীর চরণে পুষ্প অর্পণ করে সংকল্প করতে হয়, সংকল্প মন্ত্র উচ্চারণ করে। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে তুলসী দেবীর সেবা পূজা অবশ্যই করুন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারীও সকলেই। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদিও নিষিদ্ধ। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান করার সময় তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন এবং একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ বা শ্রবণ করবেন। এখন শ্রবণ করুন মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন।
উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করত। তিনি ছিলেন পূর্বকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও বৃত্তিধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল।
অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাগারের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপ হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থ স্নান, দান ইত্যাদি কোন কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনের সহস্র গোদানের ফল লাভ হয়। এই হলো মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী ব্রত পালন করে পালন করবেন কিভাবে? একাদশীর পর দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয় এবং পারণ মন্ত্র অবশ্যই উচ্চারণ করে। পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মোহিনী একাদশী ব্রত পালনের সময়সূচি প্রদান করা হচ্ছে, দেখে নিন।
পশ্চিমবঙ্গ চারটে উনষাট থেকে নটা উনিশ, বাংলাদেশ পাঁচটা পঁচিশ থেকে নটা ছত্রিশ, দিল্লি পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশ পাঁচটা বাইশ থেকে নটা উনপঞ্চাশ, মুম্বাই ছটা ছয় থেকে দশটা পঁচিশ, পুনে ছটা তিন থেকে দশটা একুশ, নাগপুর পাঁচটা আটত্রিশ থেকে নটা উনষাট, চেন্নাই পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন, ভুবনেশ্বর ওড়িশা পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আট থেকে নটা বত্রিশ, বিহার পাঁচটা চার থেকে নটা তিরিশ, ছত্তিশগড় পাঁচটা ছাব্বিশ থেকে নটা সাতচল্লিশ, শিলং মেঘালয় চারটে চল্লিশ থেকে নটা ছয়, গৌহাটি আসাম চারটে চল্লিশ থেকে নটা ছয়, আগরতলা ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে নটা নয়, মিজোরাম চারটে চল্লিশ থেকে নটা তিন, মণিপুর চারটে তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ড চারটে উনতিরিশ থেকে আটটা পঞ্চান্ন, অরুণাচল প্রদেশ চারটে বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিম চারটে পঞ্চাশ থেকে নটা আঠেরো, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নটা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আঠাশ থেকে দশটা এক, পাঞ্জাব পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা একান্ন থেকে দশটা সতেরো, গুজরাট ছটা পাঁচ থেকে দশটা আঠাশ, মধ্যপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা, হায়দ্রাবাদ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতাশ থেকে নটা চুয়াল্লিশ, গোয়া ছটা ছয় থেকে দশটা বাইশ, ব্যাঙ্গালোর পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, কেরালা ছটা তিন থেকে দশটা চোদ্দো, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ, আন্দামান নিকোবর চারটে সাতান্ন থেকে নটা নয়। এই হলো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মোহিনী একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালন করুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।